মেদিনীপুর জেলায় আজ সকালে ঘন কুয়াশা দেখা যায়, ব্যাহত হয় যান চলাচল। প্রাতঃভ্রমণে বেরোনো সাধারণ মানুষ জানান তাদের অসুবিধার কথা।
কুয়াশা তো ভীষণই জাঁকিয়ে পড়েছে, গাড়ি নিয়ে চালানো খুব মুশকিল। আমরা মর্নিং ওয়ার্কে বেড়েছি বেরিয়েছি, সামনের কাউকেই দেখা যাচ্ছে না ঠিক মতো। এমনি মোটামুটি সেইভাবেই চলছি, ঠিকঠাক আছে। এবারেই নাকি গাড়ি এগোতেই পারছে না, সবাই লাইট জ্বালিয়ে সাইডে গাড়ি দাঁড় করে দিচ্ছে, আস্তে আস্তে পেরোচ্ছে। মেনলি এখন কুম্ভের গাড়ির চাপ প্রচণ্ড, তারাও খুব সাবধানতার সহিত সঙ্গেই কিন্তু যাতায়াত করছে আমরা দেখলাম।